বিশ্বের সব দেশেই দয়ালু লোকও আছে, আবার আপনার অর্থ সম্পদ প্রচুর, সেও কিন্তু আবার কৃপণ সাইজের লোকও আছে। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকাটাই কামনা করি। প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিওটা মূলত হতে যাচ্ছে যে এক ভাই কয়েকদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। আমি কিন্তু প্রথমে আমার পরিচয়টা আগে দিয়ে নেই। আমি কিন্তু মালয়েশিয়াতে রেনোভেশনের কাজ করি। কোনো জায়গায় হয়তোবা নতুন একটা বিল্ডিং, হয়তোবা পুরাতন একটা বিল্ডিং হয়তোবা কেউ কিনে নিছে, মালায়ুই হোক আর চীনাই হোক আর ইন্ডিয়াই হোক, কিন্তু সে রুমে পুরাতন যা কিছু আছে সব কিছু ফেলে দেবে, মানে অন্যের গুলি সে রাখবে না। যদিও ওটার চাইতে নিম্নমানের হয় তাও উনি লাগাবে। আর পুরাতন যদি ভালো থেকে থাকে, ওর সাথে দামিও যদি থেকে থাকে, সেটা কিন্তু ও ব্যবহার করবে না। বলবে যে না, নতুন আমি বাসাটা কিনেছি, পুরাতন কোনো কিছু থাকবে না, আমি যতটুকু পারি আমার সামর্থ্য অনুসারে আমি সবকিছু নতুন করে লাগাবো, পুরাতন যেগুলি আছে সব ফালায় দেয়। তো এই তো হলো মালয়েশিয়া দেশের, মানে যে শুধু মালয়েশিয়া কেন, বিশ্বের সব দেশেই কিন্তু এ ধরনের লোক আছে। তো এক ভাই সেদিন কমেন্ট করেছিল যে আমি একটা বাসায় কাজে গেছিলাম, বাসায় মানে যে পুরাতন জিনিস যা ছিল মানে সবকিছু ফালায় দিবে, নতুন করে উনি আবার ওনার পছন্দ অনুসারে উনি আবার নতুন করে রুমের ভিতরে ঢুকাবে। তো এই পরিপ্রেক্ষিতে এক ভাই কমেন্ট করেছে যে মালাই মালয়েশিয়াতে মানে যতগুলা লোক বসবাস করে আর কি, যতগুলা জাতি বসবাস করে, তাদের সব চাইতে নাকি মানে যে এই দেশে যারা স্থানীয়, মানে এই দেশে যারা মনে করেন যে অরিজিনাল এই দেশি যারা, তারা হচ্ছে কেন সবচাইতে কৃপণ। ভাইয়া, আপনার উদ্দেশ্যে আমি বলতে চাই, মানে যে বিশ্বের সব দেশেই শুধু টাকা পয়সা থাকলেই তার মন যে ভালো হবে বা টাকা পয়সা না থাকলেই যে তার মন ভালো হবে না, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। হয়তোবা আপনি, আমি তো হয়তোবা হয়তোবা আপনি মালয়েশিয়াতে থাকছেন বা হয়তোবা মালয়েশিয়াতে অলরেডি অবস্থান করতেছেন, আপনি হয়তোবা কোন ক্ষেত্রে কোন সেকশনে কাজ করেন তা আমার জানা নেই, ফ্যাক্টরিতে করেন কিংবা হয়তোবা প্রজেক্টে করেন কিংবা হয়তোবা মানে অন্যান্য যেগুলি আছে ওই ধরনের কাজ করেন কিনা আমার জানা নাই, যেটাই করেন কিন্তু আপনার উদ্দেশ্যে আমি বলতে চাই যে ভাই, মালয়েশিয়াতে কিন্তু আমি সাত বছর ধরে রেনোভেশনের কাজ করতেছি।
রেনোভেশনের কাজ বলতে যে মানে পুরাতন হয়তো বা রুম টুম হয়তো বা কেউ কিনে নিছে, সে রুমে হয়তো বা ডেকোরেশন করতে হবে, মানে পুরাতন কিছু সব কিছু হয়তো ফালায় দিয়ে হয়তো বা নতুন করে ঢোকাবে। কিন্তু ওই জায়গায় এমন এমন লোকও আছে, এমন এমন বসও পাওয়া যায় যে ওরা প্রথমে বলবে যে যেগুলি ব্যবহার করা যাবে সেগুলি তোরা একটু মানে যে ব্যবহার করে নিস, আর যেগুলি একেবারে ব্যবহারের উপযুক্ত নয় সেগুলি তোরা ফালায় দিবি, আমি বলে দিবি যে আমি সেই জিনিসটা নিয়ে আসে তোদেরকে দিব, তোরা আবার নতুন করে ওই ওইটা মানে যে লাগায় দিবি। আবার এমন এমন লোকও আছে যে বলবে যে পুরাতন যা কিছু আছে সব ফালায় দিবি, মানে অন্যের কোনো কিছু রাখবো না, নতুন রুম আমি কিনে নিচ্ছি, এটা আমার পছন্দ অনুসারে আমি সব লাগায় দেব। আবার এমন এমন লোক আছে, এমন এমন ক্ষেত্রে দেখা যায় যে নতুন টাইলস নতুন টাইলস ভাঙ্গে ফালে দিয়ে আবার উনি আবার কিনে নিয়ে আসবে, সেগুলি আবার তাদেরকে লাগায় দিতে হয়। আবার এমন এমন লোক আছে যে যেগুলি ব্যবহার করা যাবে সেগুলি তোরা ব্যবহার করিস, মানে আমার টাকা পয়সায় হয়তো একটু সমস্যা টমস্যা আছে, যেটা আর কি মানে যে যা যা বলা দরকার বলে বুঝিয়ে দেয় যে যেগুলি হয়তো বা ব্যবহার করা যাবে সেগুলি তোরা ব্যবহার করে নিস, আর যেগুলি ব্যবহার করা যাবে না সেগুলি তোরা ব্যবহার করিস না। তো এই তো হচ্ছে আমাদের মানে যে কাজ কামের এই উদ্দেশ্য করে মানে যে যেগুলি মানে যে ওই বাসায় আমি কাজে গেছিলাম, মানে যে প্রথমে বলছে যে যা কিছু আছে সব ফালাই দিবি, একটাও রাখবি না, ফার্নিচার হইতে মানে একবারে সব ফালাই দিয়ে নতুন করে সব মানে যে মোসেক যেটাকে বলে মালাইতে, মানে যে টাইস টুইস যা আছে সব মানে যে সুম্মা হাঞ্জুর বা নতুন করে উনি লাগাবে, আবার নতুন করে সব ওয়ারিং করবে, মানে পুরাতন যত তার আছে, সুইচ আছে, ফ্ল্যাগ আছে, ডিবি বক্স হইতে সবকিছু ফালাই দিয়ে নতুন করে ওই তার কিনবে, তারপরে নতুন করে লাগায় দিতে হবে। তো এই জন্যই বলতেছি ভাই, আপনি যে কমেন্ট করেছেন ঠিক আছে আমি মানলাম, কিন্তু এমন এমন বাসায় গিয়ে দেখা যায় যে যেগুলি ব্যবহারের উপযুক্ত সেগুলিও চেষ্টা করে দেখা যায় যে এটা ব্যবহার করা যাবে কিনা, যে অনেক রিকোয়েস্ট করে যে দেখতো এটা কি ব্যবহার করা যাবে কি যাবে না, যদি ব্যবহার করা যায় তাহলে আমার একটু টাকা পয়সায় জিম্মাত হতো, আর যেগুলি ব্যবহার করা যাবে না সেগুলি তো কিছু করার দরকার নাই, সেগুলি ফলায় দিতেই হবে। তো আপনার উদ্দেশ্যে আমি বলতেছি ভাই, মানে বিশ্বের সব দেশেই মানে যে কৃপণ সাইজের লোকও আছে বা আপনার দয়ালু বানেরও লোক আছে। তো আমরা বেশিরভাগ মানে যে যারা টাকা পয়সা অর্থ সম্পদ আছে তাদের ক্ষেত্রে অনেক লোক দেখি যে অনেক কৃপণ, বলতেছে যেগুলি পাকাই করা যাবে সেগুলি তোরা একটু কষ্ট করে ব্যবহার করে নিস, চালিয়ে নিস, আর যেগুলি যাবে না সেগুলি তোরা মানে ফলায় দে, সমস্যা নাই। তো বিশ্বের সব দেশেই, আমাদের বাংলাদেশেও কিন্তু আমাদের বাংলাদেশেও কিন্তু এ ধরনের লোক আছে।
যে অর্থ সম্পদ মাশাআল্লাহ অনেক কিছুই আছে, কিন্তু কৃপণ। মানে জিনিস একটা যতদিন পর্যন্ত ব্যবহার করা যাবে, যখন দেখবে যে মেকানিকরাও বলে দিছে যে এটা আর হবে না, তখন সে হয়তো বা পাল্টাতে পারে। তারপরে আবার রিপিট করবে যে দেখতো ভালো করে দেখতো ঠিকঠাক করা যায় কিনা। তো সবাই ভালো থাকবেন। ওই ভাইয়ার উদ্দেশ্য করে এই ভিডিওটা আমার বানানো। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।